গ্রেপ্তার ঝাড়খণ্ডের মন্ত্রী আলমগীর আলম। আর্থিক দুর্নীতির দায়ে গ্রেপ্তার আলমগীর। 9 ঘন্টা জেরার পর ইডির হাতে গ্রেপ্তার মন্ত্রী। ঝাড়খণ্ডের মন্ত্রী, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর্থিক দুর্নীতির অভিযোগ ছিল আলমগীরের বিরুদ্ধে, ইডির হাতে গ্রেপ্তার হয়েছে মন্ত্রী আলমগীর। গ্রেপ্তার ঝাড়খণ্ডের মন্ত্রী আলমগীর আলম, আর্থিক দুর্নীতির অভিযোগ ছিল মন্ত্রীর বিরুদ্ধে। 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে এবং তারপরে ইডির হাতে গ্রেপ্তার হন মন্ত্রী আলমগীর আলম। অনজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অনজিৎ, একটু জানবো তোমার কাছে কি অভিযোগ নির্দিষ্টভাবে আলমগীর আলমের বিরুদ্ধে ছিল?
দেখো, গত সোমবারে যে একটা খবর উঠে এসেছিল আর সিএন প্রথমে খবরটা ব্রেক করে, 10,000 টাকার দুর্নীতির কারণে মন্ত্রী আলমগীরের পিয়ের চাকরের বাড়িতে, অর্থাৎ কার্যকর্তা যে বাড়ি, তার বাড়ির থেকে, জাহাঙ্গীর আলমের বাড়ির থেকে 10,000 টাকা দুর্নীতির কারণে তার বাড়িতে আয়কর বিভাগ ইডির টিম যায় এবং সেখান থেকে কোটি কোটি টাকা উদ্ধার করে। এবং সেই ভিত্তিতে কিন্তু ইডি আজ আলমগীর আলমকে জিজ্ঞাসাবাদের জন্য ইডি দপ্তর ডেকে পাঠিয়েছিল এবং কালকেও ডেকেছিল। প্রায় 9 ঘন্টা জেরা করার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। সেখানে ইডির কাছে আলমগীর আলম বলেন, আমার কাছে কিছু কাগজপত্র আছে এবং কিছু নথি আছে, সেই নথিপত্র আমি জমা করতে চাই। সেই জন্য ইডি তাকে কালকে ছেড়েছিল 9 ঘন্টা জেরা করার পর। আজ সকাল 11টার সময় ইডি দপ্তরে যায় এবং সেখানে আলমগীর আলম 6 ঘন্টা জেরা করে ইডি। সেখান থেকে ভিত্তি উঠে আসে, শুধুমাত্র যে খবর উঠে আসে যে আলমগীর আলমকে যে গ্রেফতার করা হয়েছে, কারণ 10,000 টাকা যে দুর্নীতি, সেই দুর্নীতির কারণেই ইডি তাকে প্রশ্নপত্র খুঁজে এবং তাকে প্রশ্নপত্র করা হয়। প্রশ্ন যখনই করেন তখন সঠিকভাবে সেই প্রশ্ন মেল খায় না ইডির কাছে। আলমগীর আলম যে কোশ্চেনগুলো অ্যান্সারগুলো দেন ইডির কাছে, সেগুলো কোনো মতেই মেল খায় না। তার কারণেই তাকে আবার গ্রেপ্তার হতে হয় ইডির হাতে।
কংগ্রেসের তরফ থেকে কিছু বলা হয়েছে এই ঘটনায়?
এখনো পর্যন্ত যে তদন্ত উঠে আসছে, সে যে বলা হচ্ছে যে এটা রাজনীতির প্রতিপক্ষ এবং রাজনীতির জন্য এই জিনিসটা হয়েছে। কিন্তু যে ঘটনাটি ইডি দপ্তর থেকে এবং ইডি সূত্র থেকে যে খবরটা উঠে আসছে, সেটা কিন্তু পুরোপুরিভাবেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে টাকা 9-6-এর মাধ্যমে এই যে আজকে মন্ত্রী আলমগীর আলম চম্পাই সরেন যখন মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন, তখন তারপর তাকে একটা পদে ব্যবস্থা দেওয়া হয়, যে সেই পদটি হচ্ছে ক্যাবিনেট মন্ত্রীর পদ, যেটা আলমগীর আলম যুক্ত হন এবং সেখানে তিনি এই দায়িত্ব নিয়েছিলেন এবং সেই দায়িত্ব নেওয়ার পর থেকে রাজ্যের বিকাশ যে কাজ, সেই বিকাশের কাজের গতি ধরেছিলেন। সেখান থেকে কিন্তু ইডি সূত্রের খবর উঠে আসছে যে এই গতি, সেই গতিটা যতটা বেড়েছে তার পিএ সঞ্জীব লাল, সে সঞ্জীব লালের দূরত্বে চলছে এবং সঞ্জীব লালই সবকিছু দেখাশোনা করতো। ইডি সূত্রের মারফতে যে খবর উঠে আসছে, সঞ্জীব লাল থেকে কিন্তু ইডি আলমগীর আলম গ্রেপ্তার হয়। কেন সঞ্জীব লালকে যখন গ্রেপ্তার করা হয় তখন তার কাছ থেকে যে নথি, তার কাছ থেকে যে কথা প্রশ্নপত্রের যে সঠিক উত্তর উঠে এসেছিল এবং সেখানে তাকে জেরা করে যে প্রশ্নপত্র পাওয়া যায় তখন তার ভিত্তিতেই কিন্তু আলমগীর আলমকে ডেকে পাঠানো হয় এবং তারপরে তাকে 9 ঘন্টা জেরা করার পর তাকে আবার পুনরায় 6 ঘন্টার জন্য আজ সকালে অর্থাৎ 11টার সময় যায় এবং 6 ঘন্টা জেরা করার পর তাকে গ্রেপ্তার করতে হয়।
না অঞ্জিত, একটা বিষয় জানতে চাইবো যে এর আগে কি কোনো তলব করা হয়েছিল মন্ত্রীকে, এবং সেই তলব উনি একাধিকবার এড়িয়েছেন, যেরকমটা আমরা দেখেছিলাম অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে 9বার তাকে তলব করা হয় এবং 9বারই তলব এড়িয়েছিলেন।
না
এক্ষেত্রে একাধিকবার তলব করার বিষয় কি জানা যাচ্ছে?
না, একেবারেই নয়, একাধিকবার তলব করা হয়নি, কিন্তু একবার ওকে তলব করেছিল, যেটা আমাদের সঞ্জীব লালকে যে গ্রেপ্তার করা হয় এবং সেটা আমরা সিএনকে প্রথম ব্রেক করি, তখনই আমাদের খবরের চ্যানেলে উঠে আসে এবং তারপরে আমরা যখন জানতে পারি সঞ্জীব লাল যখন অ্যারেস্ট হয়, অ্যারেস্ট হওয়ার পর তখন তারপরে একটা সমন পাঠানো হয় আলমগীর আলমকে। তারপর তার ভিত্তিতে একবারই যে ভিত্তিটা উঠে আসছে এবং পুরোপুরি ইডির কাছে পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে যে আলমগীর আলমের ভিত্তিতেই কিন্তু এই টাকা 9-6-এর ব্যাপার। রেবতীতে একটা জিনিস বিষয় আছে এখানে যে 10,000 টাকার যে 9-6, অর্থাৎ কোটি কোটি টাকার যে দুর্নীতি মামলা, সেটা কিন্তু 10,000 টাকার থেকে ইডি খুঁজতে চালু করেছিল। অর্থাৎ ইডি সূত্রের মারফতে যে খবর, ইডির কাছে এর আগেও অনেকবারই খবর এসেছিল যে এমনিভাবে 9-6 হচ্ছে টাকা, কিন্তু তার কাছে সে প্রেক্ষাপটে কোনো প্রমাণ ছিল না। অর্থাৎ সঞ্জীব লাল, সে সঞ্জীব লালকে জিজ্ঞেস করার পরে এবং জাহাঙ্গীর আলম যে সঞ্জীব লালের পিএ অর্থাৎ চাকর, সে চাকরকে জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু আলমগীর আলমকে গ্রেপ্তার করা হয়। যে এর আগে কোনো সমন পাঠানো হয়নি আলমগীর আলমকে, কিন্তু একবার অর্থাৎ আজ গ্রেপ্তারির আগে একবার সমন পাঠানো হয় এবং তাকে গ্রেপ্তারের জন্য জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠানো হয়। সেই ডেকে পাঠানোর দিনে কিন্তু তাকে 9 ঘন্টা জেরা করা হয় এবং তিনি যান 9 ঘন্টা জেরা করেন। সেখানে ইডির কাছে একটা যে কথা রাখেন যে আমার কাছে কিছু নথিপত্র আছে, সেটা আমি সকালে নিয়ে আসবো, এবং সেই ভিত্তিতে ইডি তাকে ছাড়ে এবং সেই 11:30টার সময় তাকে আবার ইডি দপ্তরে ডাকা হয়।
না অঞ্জিত, একটা বিষয় জানতে চাইবো যে এই তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে সঞ্জীব লালের যিনি পরিচালক তার অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়ে টাকা উদ্ধারের ঘটনা, এবার যে টাকা উদ্ধার হয় সেই টাকার সঙ্গে আলমগীর আলমের কোনো মানে সরাসরি যোগাযোগের কি প্রমাণ এক্ষেত্রে ইডির হাতে এসেছে?
সেখানে একেবারেই দেখো, ইডির কাছে যে প্রমাণ পেয়েছে সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। কারণ দেখো, বিনা প্রমাণে ইডি গ্রেপ্তার করতে পারে না। কারণ 2000 সালে এই আলমগীর আলম ঝাড়খণ্ডের পাকুড় বিধানসভা থেকে প্রথম বিধায়ক হন এবং তারপরে 2004 থেকে 2019 সাল পর্যন্ত কন্টিনিউ ওই বিধায়ক পদে ছিলেন এবং 2006 থেকে 2009 পর্যন্ত ঝাড়খণ্ড বিধানসভার স্পিকারও ছিলেন এই আলমগীর আলম। এবার আলমগীর আলমকে যে গ্রেপ্তার করে, সেখানে ইডি যে জাহাঙ্গীর আলমের বাড়িতে যে তল্লাশি চালায়, সেখান থেকে কোটি কোটি টাকা, যেমন 35 কোটি টাকার মতো উদ্ধার করেছিলাম, তার সাথে কিছু বাজেয়াপ্ত কাগজ এবং কিছু গয়না উদ্ধার করেছিল। অর্থাৎ সঞ্জীব লালের পিএ একটা চাকরের বাড়ির থেকে যদি এই কোটি কোটি টাকা উদ্ধার হতে পারে, তাহলে মন্ত্রী এবং মন্ত্রী সহায়কের বাড়ির থেকে কত টাকা উদ্ধার হতে পারে সেটা ইডি এখন প্রশ্নের মুখে। কারণ ইডি এই প্রশ্নগুলো খুঁজে বেড়াচ্ছে, এই প্রশ্ন নিয়েই কিন্তু সঞ্জীব লালকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং একসাথে সঞ্জীব লাল এবং জাহাঙ্গীর আলমকে তাদেরকে দুজনকে বসিয়ে জিজ্ঞাসাবাদ করেছিল। সেখানে জাহাঙ্গীর আলম একটা বিষয় কথা বলে যে আমাকে টাকা রাখতে দেওয়া হয়, সঞ্জীব লাল টাকা রাখতে দেয় এবং ফ্ল্যাটের মালিকও সেই বিষয়ে।
বেশ, বোঝা গিয়েছি অঞ্জিত, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো। কথা বলছিলাম, অঞ্জিত আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।